নমস্কার বন্ধুরা, আজ সবজি দিয়ে একটি রুই মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন কি কি লাগছে একটু দেখে নিই। এখানে আমি সবজি নিয়েছি আলু, পেঁপে, পটল, উচ্ছে, কুমড়ো আর রুই মাছ নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা, টমেটো। প্রথমে রুই মাছগুলো ভেজে নেব। রুই মাছ দিয়েই সবজিটা রান্না করলে, রুই মাছ দিয়ে সবজি যদি রান্না করা হয় তাহলে খেতে ভালো লাগে, অন্য মাছ দিয়ে তেমন ভালো লাগে না। প্রথমে মাছগুলো আমি ভেজে নেব। মাছটা ভাজা হয়েছে, এখন নামিয়ে নেব। কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি গোটা জিরে, আর এখন দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ কুচি, সাথে একটা তেজপাতা দিয়ে দিয়েছি। যেহেতু সবজি দিয়েছি, সবজি দিয়ে যদি মাছ রান্না করা হয় ওখানে একটা তেজপাতা দিতেই হয়। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন কেটে রাখা সবজিটা আমি দিয়ে দিলাম। সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে সবজিটা আমি 3 থেকে 4 মিনিট ভেজে নেব। লবণ দেওয়াতে সবজিটা একদম মজে যাবে, সবজিটা ভাজাও হবে, মজে যাবে। ঢাকা দিয়ে আমি সবজিটা 3 থেকে 4 মিনিট ভেজে নেব। 3 থেকে 4 মিনিট পর এখন কেটে রাখা টমেটো আমি দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে 2 মিনিট আরও নেড়ে চেড়ে নেব।
2 মিনিট পরে এখন আমি মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আদা, জিরে, লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আগে একটু হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে, এখন আর একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন মশলাটা কষিয়ে নিব। গরমের জন্য শরীরটা ভালো নেই, তাই কথা বলতে একদম ইচ্ছে করছে না। যেটুকু বলার প্রয়োজন অতটুকু বলছি। কষানো হয়ে গিয়েছে, এখন আমি গরম জল দিয়ে দেব। এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আমি 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, এখন মাছটা আমি দিয়ে দিব, ভেজে রাখা মাছটা। মাছটা দেওয়ার পর আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নিব। এত সুন্দর গন্ধ বের হয়েছে সব কিছু মিলেমিশে। রান্নাটা কমপ্লিট। আজকের এই রুই মাছ দিয়ে সবজির রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।